Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো বেশ অনেক দিন তোমাদের আমি ভিডিও দিতে পারিনি, তোমাদের আমি বলেছিলাম আমি বাড়ি যাচ্ছি তাই ভিডিও দিতে পারবো না। তো আজ থেকে আবার তোমাদের জন্য আমি ডেমনস্ট্রেশন ক্লাস শুরু করছি। তো তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে কিভাবে নতুনত্ব কিছু ভিডিও দিন, মানে একই রকম টপিক দেখে দেখে তোমরা একঘেয়ে হয়ে যাচ্ছ। তার সঙ্গে কোয়েশ্চেন আনসার বেশ 4-5 দিন ধরে আমি করালাম। তো আজকে আমি তোমাদের একটা ইউনিক টপিক, ইউনিক মানে তোমরা ন্যাচারালি চ্যাপ্টার ওয়াইজ কিভাবে পড়াবে, সায়েন্সের চ্যাপ্টার, ম্যাথের চ্যাপ্টার, বেঙ্গলির চ্যাপ্টার। তো আজকে নৈতিকতা বা বাচ্চাদেরকে মূল্যবোধ কিভাবে শেখাবে বা একটা গল্পের মাধ্যমে কিভাবে তাদেরকে নীতি শিক্ষা দেবে, তো সেই রকমই একটা টপিক নিয়ে আজকে আমি হাজির হয়েছি। প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের আপকামিং ইন্টারভিউর জন্য খুবই হেল্পফুল হতে চলেছে আজকে আমাদের ক্লাস। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। Let's start. Good morning students, সুপ্রভাত আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো তো? বেশ বেশ, খুব ভালো খুব ভালো। বসো বসো বসো, কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। আচ্ছা আমাকে বলো তো তোমরা কে কে চিড়িয়াখানায় গেছো? হাত তোলো দেখি। ও বাবা, সবাই তো চিড়িয়াখানায় গেছো দেখছি, বাবা। আচ্ছা বসো বসো, বেশ বেশ, হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও। আচ্ছা বলো তো চিড়িয়াখানায় গিয়ে তোমরা কি কি পশু দেখেছো? কে বলবে আমাকে? আচ্ছা সবাই বলবে। আচ্ছা প্রত্যেকে একে একে বলো দেখি, চিড়িয়াখানায় গিয়ে তোমরা কি কি পশু দেখেছো? কি বললে বিবেক? তুমি বাঘ দেখেছো। রুমা কি বলছো? সিংহ দেখেছো, বাবা খুব ভালো। আর কি কি পশু দেখেছো প্রত্যেকে বলো, প্রত্যেকে বলো। এই কেউ চিৎকার করবে না, আস্তে আস্তে বলো। কি বলছো? হরিণ দেখেছো, বাবা বেশ বেশ খুব ভালো। আর কি কি পশু দেখেছো প্রত্যেকে বলো, কেউ কিন্তু দুষ্টুমি করবে না। আজকে আমি কিন্তু একটা মজার বিষয় তোমাদেরকে বলবো। হ্যাঁ আজকে আমরা অনেক গল্প করব, আজকে আমরা মোটেই পড়াশুনো করব না। কি তোমরা সবাই গল্প শুনবে তো মন দিয়ে? বেশ বেশ, ভালো ভালো, বসো, চুপ করে বসো, সবাই চুপ করে বসো। বাহ, তোমরা তো অনেক পশু পাখির কথা বললে আমাকে। আচ্ছা তোমরা কি কেউ কচ্ছপ দেখেছো? হ্যাঁ চিড়িয়াখানায় দেখেছো। কি বলছো দিব্যা, তুমি কি বলছো? আচ্ছা তোমাদের বাড়ির পুকুরে কচ্ছপ আছে? ও বর্ষাকালে কচ্ছপগুলো পুকুর থেকে উঠে আসে। আচ্ছা আচ্ছা বেশ বেশ। কি বললে হৃদয়? তোমাদের বাড়িতে খরগোশ আছে? বাবা খরগোশ পোষো তোমরা? তিনটে খরগোশ। আচ্ছা খরগোশগুলো কি রঙের? সাদা রঙের। বাহ। আচ্ছা তোমাদেরকে আজকে আমি এই দুই পশু নিয়েই একটা কিন্তু মজার গল্প বলবো। কার কার গল্প বলবো?
খরগোশের আর কচ্ছপের। জানো তো, এই খরগোশ আর কচ্ছপ একটা অনেক বড় জঙ্গলে কিন্তু থাকতো, ঠিক আছে? অনেক একটা বড় জঙ্গলে দুজনে মিলে থাকতো। কিন্তু খরগোশ কচ্ছপকে একেবারেই পছন্দ করতো না। কচ্ছপকে কি করতো? সব সময় বিরক্ত করতো। কচ্ছপ বলতো, খরগোশ ভাই, কেন তুমি আমার সাথে এরকম করো? আমি তোমার কি ক্ষতি করেছি? কিন্তু খরগোশ কিছুতেই শুনতো না, সব সময় কচ্ছপকে খুব বিরক্ত করত। একদিন খরগোশ এসে কচ্ছপকে বলল, তুমি যদি আমাকে দৌড় প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারো তাহলে আমি এই জঙ্গল ছেড়ে চলে যাব, আর নয়তো তোমাকে কিন্তু জঙ্গল ছেড়ে চলে যেতে হবে। কচ্ছপ তো খুব চিন্তায় পড়ে গেল, কিন্তু এই যে খরগোশ তাকে সব সময় বিরক্ত করে, এর তো একটা প্রতিকার চাই। তাই কচ্ছপ মনে ভয় নিয়ে কিন্তু রাজি হয়ে গেল আর বলল, ঠিক আছে খরগোশ ভাই, আমি তোমার এই প্রস্তাবে রাজি। বলে শুরু হলো তাদের প্রতিযোগিতা। আর প্রতিযোগিতার দিনে সবাই এলো, একটা সীমানা করে দেওয়া হলো, একটা শুরুর লাইন, একটা শেষের লাইন। আর এই শুরুর লাইনে দাঁড়িয়েছিল পেঁচা, হাতি, হরিণ, আর এই শেষের লাইনে দাঁড়িয়েছিল ঘোড়া। কেননা যখন তোমরা দেখো তো তোমাদের দৌড় প্রতিযোগিতা যখন হয় তখন কি হয়, শুরুতে থাকে স্যারেরা আর শেষে থাকেন স্যার ম্যাডামেরা দেখার জন্য কে জিতেছে, তাই তো? তো খরগোশ আর কচ্ছপের কি হলো, লড়াই শুরু হলো। খরগোশ ভাবলো, আমি তো খুব জোরে দৌড়ই, আমি তো কচ্ছপকে খুব তাড়াতাড়ি হারিয়ে দেব। বলে খরগোশ কি করলো, যাওয়া শুরু করলো। আর খানিকক্ষণ দৌড়াচ্ছে, আর দৌড়ানোর পরে পিছন দিকে তাকিয়ে দেখছে কচ্ছপ কোথায়, কচ্ছপকে তো দেখতেই পাচ্ছি না। আবার একটু দৌড়াচ্ছে, দৌড়ে গিয়ে দেখছে কচ্ছপ কোথায়, কচ্ছপকে দেখতে পাচ্ছি না। কিন্তু কচ্ছপ না থেমে নিজের কাজটা করেই যাচ্ছে। কচ্ছপ তো খুব আস্তে আস্তে যায়, তাই না? তো খরগোশ কি করলো, এক সময় একটা এই যে শেষের কাছে এসে, শেষের লাইনের কাছে এসে দেখলো কচ্ছপকে তো দেখতেই পাচ্ছি না। বলে একটা গাছের তলায় ও কি করলো, বললো কচ্ছপ তো নেই এখন, আমি কি করি, এই গাছের তলায় গিয়ে শুয়ে পড়ি। বলে খরগোশ কি করলো, এই গাছের তলায় গিয়ে আরাম করে ঘুমিয়ে গেল। সূর্য আস্তে আস্তে অস্ত গেল, কিন্তু খরগোশের আর ঘুম ভাঙলো না। আর এদিকে কচ্ছপ তো একদম শেষ প্রান্তে চলে আসছে।
যখন খরগোশ ঘুম ভেঙে দেখলো যে কচ্ছপ তো একদম শেষ প্রান্তে চলে এসেছে, তখন খরগোশ মনে মনে ভাবলো আমার ঘুমোনো একদম উচিত হয়নি। আর কচ্ছপ কি করেছিল দেখো, কচ্ছপ কিন্তু আস্তে আস্তে হাঁটে, তাই না? কিন্তু কচ্ছপ কি ভাবলো, আমাকে থেমে থাকলে চলবে না, আমি হয়তো আস্তে আস্তে যাই, কিন্তু আমি আমার কাজটা করেই যাব। আর এই খরগোশ আর কচ্ছপের এই দৌড় প্রতিযোগিতায় তাহলে কে বিজেতা হলো বলো? কে বিজেতা হলো? কচ্ছপ বিজেতা হলো। হ্যাঁ, কচ্ছপ জিতে গেল। কেননা কচ্ছপ কি করেছিল, নিজের কাজটা খুব ভালোভাবে করেছিল, সে কোনো রকম কোনো অলসতা করেনি, নিজের কাজ করে গেছে। আর খরগোশ কি করেছে, আলসেমি করে ঘুমিয়ে পড়েছে, তাই সে কিন্তু জিততে পারেনি। কি ছোট্ট বাচ্চারা, কেমন লাগলো? আর এই গল্প থেকে তোমরা কি শিখলে বলো? যে নিজের কাজ আমাদেরকে কিন্তু করেই যেতে হয়। কাজ করতে করতে আমরা কিন্তু মাঝপথে থেমে যাব না। এই যে তোমরা পড়াশুনো করছো, পড়াশুনো করতে করতে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। কোনো জিনিস যদি না পারো সেটা বারবার চেষ্টা করবে, তাহলেই আমরা কিন্তু জিততে পারবো। বুঝতে পেরেছো? কেউ কিন্তু অলসতা করে থাকবে না, সবাই আমরা মন দিয়ে পড়াশুনো করবো আজ থেকে। ভালো লেগেছে প্রত্যেকে? বাবা, খুব ভালো। আজকে তাহলে আমরা কি পড়লাম? আজকে আমরা খরগোশ আর কচ্ছপের গল্প পড়লাম। বেশ বেশ, কালকে আমি কিন্তু তোমাদেরকে আরো কয়েকটা মজার মজার গল্প বলবো। কি কালকে সবাই স্কুল আসবে তো? হ্যাঁ, স্কুল আসবে সবাই, প্রতিদিন কিন্তু স্কুল আসবে, বিদ্যালয়ে আসবে, বিদ্যালয়ে এসে পড়াশুনো করবে, স্যার ম্যাডামদের কথা শুনবে। বেশ বেশ, সবাই শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। আমি আসি এখন, এখুনি তোমাদের স্যার আসবেন, স্যার এসে আরো মজার মজার খেলা তোমাদের কিন্তু করাবেন। শান্ত হয়ে বসো সবাই, আমি আসি। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি একটা গল্প ডেমনস্ট্রেশন দিয়ে দেখালাম। তো যারা টপিকে নিতে হয়তো ভয় পাচ্ছ যে যে টপিকটা আমি নেব সেই টপিক থেকে যদি প্রশ্ন করে কি ধরনের প্রশ্ন আসতে পারে, বা একটু অন্যরকম স্বাদের তোমরা ডেমো দিতে চাও, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই তোমরা এই ধরনের নীতি কথামূলক গল্প কিন্তু নিতে পারো। এক্ষেত্রে বাচ্চাদেরকে নৈতিকতার যে ব্যাপারটা সেটা তোমরা শেখাতে পারবে, মূল্যবোধ শেখাতে পারবে। দেখবে মজারু বইতে কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণীতে যে মজারু বইটা রয়েছে সেই মজারু বইতে কিন্তু ছবির সাহায্যে বিভিন্ন গল্পের বর্ণনা দেওয়া হয়েছে। তো চাইলে তোমরা কিন্তু এই ধরনের টপিক ডেমো দিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটা কথা বলছি, তোমরা অনেকেই বলছো নতুন ব্যাচ শুরু করতে, দেখো দুটো ব্যাচ কিন্তু অলরেডি রানিং, আমার পক্ষে আর থার্ড ব্যাচ শুরু করা সম্ভব নয়।
সেকেন্ড ব্যাচে মোটামুটি 4টে ক্লাস হয়েছে। গত ক্লাসে ওদের ইন্ট্রোডাকশন নেওয়া হয়েছে, এই ক্লাসেও ইন্ট্রোডাকশন চলবে। তো যদি তোমরা চাও অ্যাডমিশন নিতে, তোমাদেরকে কিন্তু সেকেন্ড ব্যাচেই অ্যাডমিশন নিতে হবে, যেটা প্রতি শনিবার সন্ধ্যে 7টা থেকে হয়। তো চাইলে তোমরা ওই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে বলবো লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন কোয়েশ্চেন আনসার সিরিজ চলছে, তো চাইলে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং কোয়েশ্চেন আনসার সিরিজে তোমরা পার্টিসিপেট করতে পারো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thanks for watching.